সম্মেলনে গতকাল ক্যাবিনেটের কয়েকটি বিষয় এবং তার সঙ্গে প্রাসঙ্গিক কিছু বিষয় নিয়েই আপনাদের সঙ্গে কথাবার্তা বলা। সবাই অবগত আছি আমরা, গোটা রাজ্য ভয়াবহ বন্যার কবল থেকে এখনো সম্পূর্ণরূপে বেরিয়ে আসতে পারেনি এবং এই বন্যায় হাজার হাজার মানুষ বা লাখো লাখো মানুষ কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। কিন্তু তারপরেও ভারতীয় জনতা পার্টির সরকার, রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে জনকল্যাণের জন্যে এই বন্যার্তদের, বন্যা পীড়িতদের উদ্ধার, তাদেরকে আবার স্বাভাবিক জীবনযাপনে ফিরিয়ে আনার জন্যে এবং তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেখানে যতটা সম্ভব সরকারিভাবে সাহায্য সহযোগিতা করার সর্বাত্মক উদ্যোগ গ্রহণ করেছেন এবং সেই সঙ্গে রাজ্যের যারা বেকার যুবক যুবতী রয়েছেন এবং যারা বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছেন, আর্থিক সঙ্গতি তাদের একটু বৃদ্ধি করা ইত্যাদি অনেকগুলি গুরুত্বপূর্ণ, সময়োপযোগী এবং মানবিক পদক্ষেপ এই সময়ের মধ্যে নিয়েছেন। তো সেই বিষয়ে বলার আগে আমরা সবার অবগতির জন্য জানাতে চাই, দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি ত্রিপুরার এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে সার্বিকভাবে সর্বত সহযোগিতার হাত প্রসারিত করেছেন। ইতিমধ্যেই আপনারা জানেন, চল্লিশ কোটি টাকার প্রাথমিক একটি স্যাংশন যেমন দিয়েছেন, সেই সঙ্গে যারা বন্যায় নিহত হয়েছেন তাদের পরিবারদের প্রত্যেককে দুই লক্ষ টাকা করে প্রদান করার ঘোষণা করেছেন এবং সেই সঙ্গে যারা আহত হয়েছেন তাদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে প্রদান করার সিদ্ধান্ত মোদীজির সরকার নিয়েছেন। সেই সঙ্গে ইতিমধ্যেই কেন্দ্রীয় পর্যবেক্ষক দল ত্রিপুরার বিভিন্ন প্রান্ত সফর করে ত্রিপুরার বন্যার ক্ষয়ক্ষতির নিরূপণ করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন এবং আমরা আশা করি খুব শীঘ্রই কেন্দ্রীয় সরকার ত্রিপুরাকে এই ভয়াবহ বন্যার থেকে তার যে ক্ষতি হয়েছে তার থেকে যত দ্রুত সম্ভব ত্রিপুরাকে মূল স্রোতে তুলে আনার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন, সেটা আমরা আশাবাদী। এবং তার জন্য আমরা দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং গৃহমন্ত্রী অমিত ভাই শাহজিকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই যেই দ্রুততার সঙ্গে ওনারা পদক্ষেপ গ্রহণ করছেন। সেই সঙ্গে আমরা আরো বেশি আনন্দিত যে এই বন্যায় যে চরম ক্ষতি হয়েছে রাজ্যের, তাতে কিছুটা সাহায্য সহযোগিতা করার জন্য ইতিমধ্যেই মধ্যপ্রদেশ সরকার, উত্তরপ্রদেশ সরকার, অরুণাচল প্রদেশ সরকার, আসাম সরকার, ছত্তিশগড় সরকার ত্রিপুরা রাজ্যের এই বন্যা থেকে ত্রাণ এবং উদ্ধার কাজের জন্য এবং তার রিবিল্ড করার জন্য ত্রিপুরার তারা তাদের আর্থিক সহায়তা প্রদান করেছেন। আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে সেই সমস্ত সরকার এবং জনগণ যারা রয়েছেন সেই রাজ্যের, তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। করুন, ধৈর্য রাখুন। এবং বাকি এই মুহূর্তে আরেকটা কথা না বললেই নয়, আমরা দেখতে পাচ্ছি একেবারে সাংবাদিক বন্ধু থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান, ক্লাব, সামাজিক সংস্থা, সাংস্কৃতিক সংস্থা, ব্যক্তিগত উদ্যোগ কিংবা বিভিন্ন অ্যাসোসিয়েশন, সে আপনি ডক্টরস বলুন, নার্সেস বলুন, ইঞ্জিনিয়ার্স বলুন, বিভিন্ন পেশার সমস্ত স্তরের মানুষ প্রতিদিন প্রতি মুহূর্তে এই ভয়াল বন্যার পর যে ক্ষতি হয়েছে সেটাকে অনুধাবন করে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে যার যতটা সামর্থ্য আছে ততটা প্রদান করছেন। আমরা প্রত্যেকের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে মানুষের দুঃসময়ে মানুষকে এখান থেকে বেরিয়ে আসার জন্যে, মানুষকে মুক্তি প্রদান করার জন্যে এবং তাদের দুর্ভোগ যাতে একটু লাঘব করা যায় সেই জন্য সরকারের সঙ্গে যেভাবে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রত্যেককে আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
এটাই গত পরশু দিনের ক্যাবিনেটে কি চার হাজার সাতশো বিরানব্বই জন?
না, তিন হাজার সাতশো বিরানব্বই। তার আগে যে এক হাজার কনস্টেবলের নিয়োগ অলমোস্ট সম্পন্ন হয়ে রয়েছে, মানে প্রক্রিয়া শেষ প্রায়, যাদের নিয়োগপত্র ছাড়া হবে সেটা মিলে চার হাজার সাতশো বিরানব্বই,
হ্যাঁ, তাহলে গত পরশুর ক্যাবিনেটে তিন হাজার সাতশো বিরানব্বই।
তিন হাজার সাতশো বিরানব্বই।
কারণ মন্ত্রী সুশান্ত চৌধুরী প্রেস মিটে কিন্তু আপনি অনেক ডিপার্টমেন্টের কথা বলেছেন, এগুলি উল্লেখ করেনি কালকে।
হ্যাঁ।